নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের 2025 সাল কেমন যাবে, বার্ষিক রাশিফল। সিংহ রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেই একটা আকাঙ্ক্ষার সাথে কিন্তু রয়েছেন যে 2024 তো কাটলো, কিন্তু 2025 সাল আমাদের কেমন যাবে সেই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তাই সিংহ রাশি যারা তারা তো দেখবেনই, সিংহ লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের সিংহ তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে, এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা 2025 সাল আরো ভালো থাকতে পারবেন। দেবগুরু বৃহস্পতি, রাহু, কেতু এবং শনি এই চারটি প্ল্যানেটেরই গোচর পরিবর্তন কিন্তু হচ্ছে 2025 সালে। আপনাদের পরিস্থিতি যেমনই থাক না কেন সেই পরিস্থিতির কিন্তু একটা পরিবর্তন বা চেঞ্জ কিন্তু আসবে, সেই নিয়েই কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব। কিন্তু কারো জন্মছক নিয়ে এই আলোচনা নয়, কারণ সিংহ রাশির বহু মানুষই রয়েছেন, কিন্তু প্রত্যেকের জন্মছক আলাদা, কিন্তু এই গ্রহের গোচর সবার জন্য কিন্তু এক। তাই এই গ্রহের গোচরের উপরেই কিন্তু আমরা বিশ্লেষণ করব। তাই সর্বপ্রথমে দেখে নেব জানুয়ারি মাসের শুরুতেই গ্রহের গোচর অবস্থান। দেখুন, রাশির দ্বিতীয় ভাব কন্যা রাশিতে বসে রয়েছেন কেতু, চতুর্থ ভাব অর্থাৎ বৃশ্চিক রাশিতে বসে রয়েছেন বুধ, পঞ্চম ভাব ধনু রাশিতে বসে রয়েছেন রবি, সপ্তম ভাব কুম্ভ রাশিতে বসে রয়েছেন শুক্র এবং শনি, অষ্টম ভাব মীন রাশিতে বসে রয়েছেন রাহু, দশম ভাব বৃষ রাশিতে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি এবং দ্বাদশ ভাব অর্থাৎ কর্কট রাশিতে বসে রয়েছেন মঙ্গল। সর্বপ্রথমে আমরা আলোচনা করব দেবগুরু বৃহস্পতিকে নিয়ে। দশম ভাবে দেবগুরু বৃহস্পতি বসে তিনি দ্বিতীয় ভাব, চতুর্থ ভাব এবং ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি দিচ্ছেন। 14ই মে থেকে এক বছর আগে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি কিন্তু দশম ভাবের উপরেই আছেন। আপনাদের কর্মর জায়গাটাকে ঠিক করেছেন, আপনাদের ব্যাংক ব্যালেন্সটাকে কিছুটা হলেও বাড়িয়েছেন, কারণ দ্বিতীয় ভাবের উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। কর্মের জায়গায় কথাবার্তায় মানুষকে ইমপ্রেস করা এবং করেও চলেছেন। তিনি কতদিন পর্যন্ত? 14ই মে পর্যন্ত দৃষ্টি রয়েছে চতুর্থ ভাবের উপরে। তাই 14ই মের আগে পর্যন্ত আপনার মায়ের সাথে সম্পর্ক ভালো থাকবে, মায়ের প্রতি আপনাদের সচেতনতা বোধ থাকবে, মায়ের সাথে অ্যাডজাস্টমেন্ট ভালো থাকবে। নতুন কোনো বাড়ি আপনারা শুরু করতে পারেন, যদি শুরু না করেছেন তাহলে মে মাসের আগে কিন্তু আপনাদের শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো গাড়ি ক্রয় করতে পারেন। যারা প্রাইমারি শিক্ষা করছেন, প্রাইমারি শিক্ষার জায়গাটাও আপনাদের ভালো রয়েছে।
এবং দৃষ্টি রয়েছে ষষ্ঠ ভাবের উপরে। দেখুন, ষষ্ঠ ভাবের উপরে যখনই দৃষ্টি রয়েছে আপনাদের শরীরে কিন্তু একটু গ্যাস অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জায়গায় আপনাদেরকে সচেতন থাকতে হবে। কতদিন পর্যন্ত? 14ই মে পর্যন্ত। আপনাদের কোনো লোন প্রাপ্তি হতে পারে এবং শত্রুদের জ্বালায় আপনারা জর্জরিত রয়েছেন। এবার এই দেবগুরু বৃহস্পতির যখনই গোচর পরিবর্তন হবে, দৃষ্টি থাকবে তৃতীয় ভাবের উপরে, দৃষ্টি থাকবে পঞ্চম ভাবের উপরে, দৃষ্টি থাকবে সপ্তম ভাবের উপরে এবং দেবগুরু বৃহস্পতি লাভস্থানে আসবেন, অর্থাৎ একাদশ ভাবের উপরে আসবেন। আপনাদের প্রমোশন হতে পারে, আয় বৃদ্ধি হবে। তৃতীয় ভাবের উপরে দৃষ্টি থাকছে, কমিউনিকেশন বাড়বে, এজেন্সিমূলক কর্ম যারা করেন তারা ভালো ফল পাবেন, পাড়া প্রতিবেশীদের সাথে রিলেশন আপনাদের ভালো হবে। এবং পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, যাদের প্রেমজ রিলেশনের মধ্যে গন্ডগোল চলছিল, কোন রকম কোনো সমস্যা চলছিল, সেই সমস্যা থেকেও আপনারা কিন্তু বেরিয়ে আসবেন। এবং যারা উচ্চশিক্ষা করছেন, পিএইচডি করতে চাইছেন, তাদের ক্ষেত্রেও শুভ পরিবর্তন কিন্তু এই দেবগুরু বৃহস্পতির গোচর পরিবর্তনের ফলে ঘটতে চলেছে। যারা সন্তানের জন্য চেষ্টা করছেন, আপনাদের সন্তান প্রাপ্তির যোগও কিন্তু রয়েছে। ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন আপনারা। যাদের বিবাহের কথাবার্তা চলছিল, বিবাহ হচ্ছিল না, তাদের কিন্তু বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে 14ই মের পর থেকে। পার্টনারশিপ বিজনেস আপনারা শুরু করতে পারেন। ব্যবসায় ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি পাবে। ব্যবসায় মন্দা যাচ্ছিল, ব্যবসার জায়গাটা কিন্তু আপনাদের ঠিক হবে। এবার দেখবো গ্রহরাজ শনি। গ্রহরাজ শনি আপনাদের সপ্তম ভাবের উপরে আছেন। তিনি 29শে মার্চ অষ্টম ভাবের উপরে গমন করবেন। হ্যাঁ, এখানে কিছুটা নেগেটিভ রয়েছে, তো তার জন্য আমি অবশ্যই উপায় বলবো, সেগুলোকে আপনাকে করতে হবে। এখানে আমি ভালো খারাপ নিয়ে আলোচনা করছি না, গ্রহের গোচরের উপরে যে ঘটনা ঘটতে চলেছে সেই নিয়েই কিন্তু আমি বিশ্লেষণ করছি। শনিদেব অষ্টম ভাবের উপরে যাবেন, সেখানে রাহুও বসে রয়েছেন। রাহু 18ই মে তিনি কিন্তু সপ্তম ভাবে আসবেন এবং কেতু 18ই মে আপনার রাশির উপরে যাবেন। তাই 18ই মে পর্যন্ত আপনাদেরকে সচেতন থাকতে হবে। যারা গাড়ি চালান, বাইক নিয়ে আপনাদের বিভিন্ন কাজে বেরোতে হয়, আপনারা একটু কিন্তু সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, কারণ ছোটখাটো রক্তপাত, অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু আপনাদের রয়েছে, যেটা অপ্রিয় হলেও সত্যি কথা, সেটা আপনাকে জানাতেই হবে, সেটা আমি বললাম। আপনারা এই জায়গায় কিন্তু সচেতন থাকবেন। এবং শনিদেব যখনই অষ্টম ভাবের উপরে যাচ্ছেন, সিংহ রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া কিন্তু শুরু হচ্ছে। জন্মরাশি চক্রে শনি শুভ থাকলে খুব একটা নেগেটিভ ফল আপনাদের আসবে না, কিন্তু শনি যদি অশুভ থাকেন তাহলে কিন্তু আপনাদের একটু সচেতন কিন্তু থাকতে হবে। বিবাহিত জীবনে আপনাদের প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের সমস্যা হতে পারে। এবং রাহুও যেহেতু 18ই মে তিনি সপ্তম ভাবের উপরে আসছেন, তাই বৈচারিক মতভেদ আপনাদের লক্ষ্য করা যাবে আপনার পার্টনারের সাথে। পার্টনারের সাথে মনোমালিন্য, গন্ডগোল, অশান্তি এগুলো হওয়ার কিন্তু সম্ভাবনা একটা রয়েছে। দশম ভাবের উপরে শনির দৃষ্টি থাকবে। কর্মের জায়গায় আপনাদের উপরে কিন্তু প্রেসার থাকবে, কর্মের জন্য আপনাদেরকে প্রচুর শ্রম করতে হবে। দৃষ্টি থাকবে দ্বিতীয় ভাবের উপরে, তাই শ্রমের মাধ্যমেই আপনাদের সফলতা কিন্তু আসবে। দৃষ্টি থাকবে পঞ্চম ভাবের উপরে, তাই একটু লক্ষ্য করবেন সন্তান অবাধ্য হয়ে যাওয়া, সন্তান কথা না শোনা, এই ধরনের প্রবণতা কিন্তু লক্ষ্য করা যাবে শনির গোচরের পরে, অর্থাৎ 29শে মার্চের পর থেকে। রাহু যেহেতু সপ্তম ভাবের উপরে গোচর করছেন, তাই কাউকে অন্ধ বিশ্বাস করবেন না, আপনার সাথে ধোকা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কেতু রাশির উপরে যাচ্ছেন, যে কোনো বিষয়ে আপনাদের মনে কিন্তু একটু অসন্তুষ্টি থাকবে। এবারে দেখে নেব মাস অনুযায়ী আপনারা কে কি ফল পাবেন। জানুয়ারি মাস আপনার মধ্যে উচ্চ আকাঙ্ক্ষা থাকবে, অচেনা মানুষের থেকে সাবধান, আপনারা ধোকা পেতে পারেন। ফেব্রুয়ারি মাস নতুন কোনো কর্ম শুরু করুন, ভাগ্য ভালো থাকবে, সফলতা আপনাদের আসবে, জমি বাড়ি ক্রয় করতে পারেন এবং আইনি ঝামেলা যদি কোনো থাকে তা কিন্তু নিষ্পত্তি হবে। মার্চ মাস হারানো কোনো কিছুর আপনারা কিন্তু খবর পেতে পারেন। এপ্রিল মাস মানসিক শান্তি প্রাপ্তি হবে, সমস্যার উচিত সমাধান কিন্তু আপনি পাবেন, কর্মতৎপরতায় আপনার কিন্তু লাভ হবে। মে মাস আর্থিক শ্রীবৃদ্ধিতে মন প্রসন্ন হবে, কারো সাথে মনোমালিন্য হতে পারে এবং পুরনো কোনো ঝামেলা সেটা মুক্ত হয়ে নতুন রাস্তায় আপনারা পথ চলা শুরু করতে পারেন এবং দাম্পত্য সুখ আপনার কিন্তু বৃদ্ধি পাবে। জুন মাস শারীরিক, মানসিক এবং ব্যবসায় কিন্তু আপনার পরেশানি আসবে। জুন মাস শারীরিক, মানসিক এবং ব্যবসায় আপনার কিন্তু সমস্যা আসবে, কিন্তু বিরোধীদের উপর আপনারা বিজয় প্রাপ্ত হবেন। জুলাই মাস বিদেশ যাত্রা বা কোনো ভ্রমণের সুযোগ আসতে পারে, ব্যবসায় আপনার নতুন যোগ কিন্তু শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। আগস্ট মাস নতুন কোনো বন্ধুর দ্বারা আপনাদের লাভ হবে, সম্পত্তি বৃদ্ধি পাবে এবং ব্যবসায় কিন্তু আপনারা কোনো রকম কোনো রিস্ক নেবেন না। প্রত্যহ গরুকে দুর্বা খাওয়ান এই মাস, তাহলে কিন্তু আপনারা ভালো থাকবেন। সেপ্টেম্বর মাস বাচ্চারা হাসি খুশি থাকবে, বিভিন্ন রকম টেনশন ডিপ্রেশনের মধ্যেও আপনার নতুন রাস্তা শুরু হবে, প্রতিযোগিতায় আপনাদের সফলতা আসবে, পারিবারিক সুখ থাকবে এবং বাড়ির সদস্যদের প্রতি আপনাদের আন্তরিক বিরোধিতা কিন্তু ত্যাগ করতে হবে। অক্টোবর মাস খরচ বৃদ্ধি পাবে, দূর সম্পর্কের কোনো বন্ধু বান্ধব আপনার বাড়িতে আসতে পারে। নভেম্বর মাস দাম্পত্য সুখ আপনার বৃদ্ধি পাবে, সফলতা আসবে, কিন্তু অলসতা আপনার অবনতির কারণ হতে পারে। ডিসেম্বর মাস পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে, সমাজে মান সম্মান যশ খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাবে এবং নিজের আশা আকাঙ্ক্ষাকে আপনারা কিন্তু কন্ট্রোল রাখুন।
কি করবেন, কি করলে আপনারা আরো ভালো থাকতে পারবেন? প্রত্যহ সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন, রবির বীজ মন্ত্র জপ করুন, হনুমান চালিসা পাঠ করুন এবং পাখিকে শস্য এবং জল প্রদান করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।